আজকে একটা জিনিস দেখাবো। আমি নতুন মেহমান বাড়িতে নিয়ে আসলাম। এই দেখেন এই ছাগলটা, ছাগলটা একটা ক্রস ছাগল, খুব অল্প বয়সের কিন্তু খুব লম্বা, হাত পা দেখে নিয়ে আসলাম। আজ কয়েকদিন হলো নিয়ে আসা, তিন চার দিন। দেখেন কি সুন্দর, কি বড় বড় কান, হাত পা গুলা কি লম্বা লম্বা। দেখেন চারটে পায়ে দেখেন কি লম্বা লম্বা, কানটা দেখেন খানিকটা তোতাপুরি কর্স আছে মাথাটা। দেখেন। এদেরকে খড় এবং গ্যামা একসঙ্গে কেটে দিয়েছি। আপনার খড় গ্যামার পাতাগুলা খাওয়া শেষ, গাছগুলা পড়ে রয়েছে। এই দেখেন কানগুলা দেখেছেন? নতুন মেহমান, মনে হয় যেন খাসির বাচ্চা, কিন্তু খাসি নয়, এটা হলো পাঠি। দেখেন কিভাবে তাকাচ্ছে। আর এই সাইডে আমার মুরগিদের রাজা এই দেখেন দাঁড়িয়ে আছে। এই দেখেন বাদশাহ, দেখেন কত বড় একটা মুরগি, মোরগ। বিকেল বেলা সুন্দর আবহাওয়াতে দেখেছেন কিভাবে তাকাচ্ছে। আয় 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 আয়, মানে খাওয়া শেষ। আয় আয়, দেখছেন উটের মতন মনে হচ্ছে যেন উট, দূর থেকে উট দেখতে যেমন লাগে, এই দেখেন যেমন উট দেখতে লাগে ঠিক সেম উটের মতন। আর ওই যে পাশের যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা আমি অনেকদিন আগে নিয়েছি, মোটামুটি তিন মাস গাভিন আছে। এই যে এই যে দেখেন যে কোথায় কোথায় পা দিয়ে উঠে উঠে পড়ে, এটা দুষ্ট প্রকৃতির আছে। দেখেন এই দেখেন, দেখেছেন কত বড় বড় কান, কি মোটা মোটা পা।
দেখেন এরকম কর ছাগল যদি আপনারা নিয়ে আসেন, এরা আমাদের আবহাওয়াতে খুব সুন্দর এবং আপনার এরা ছা যখন দিবে খুব বড় বড় ছা হবে। এই ছা যখন আপনার দুটো যদি ছা দেয়, এরা দুটো ছাই দুধ ছাড়ার পরে যদি বিক্রি করেন মোটামুটি দশ হাজার করে হবে। দেখছেন, দেখেন একটা কুকুরের বাচ্চা চলে এসে তাদেরকে তিনজনা ঘিরে ধরেছে। মারো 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 মারো। দেখেছেন বিকেল বেলা করা বাবা, আমি যেটা দেখাচ্ছি আমার নতুন মেহমান, এই যে তাকানো দেখেন উটের মতন।
মার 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 লড়টি মার কাটি কা ভিতরে লড়ে লড়ে হাই হাই
কুকুরটাকে মারছে বলে ওর মা চলে এসছে। দেখেছেন মানে মায়ের কতটা দরদ।
তাকে তাহলে হাতে খাবে।
আয় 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 যা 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 যা। হ্যাঁ হ্যাঁ, ঠেলা মেরেছি। এই দেখেন আমার নতুন মেহমান। আয় আয় আয়। দেখেন হাঁটন চলন দেখেন। এই জাতের ছাগল পালন করা খুব লাভজনক, কারণ এই জাতের যে এই যে বড় জাতের যখন আপনার একটা যদি ছা হয়, মানে বাচ্চা যদি দুটো বাচ্চা দেয়, আপনার দুধ ছাড়ার পরে দশ হাজার করে কুড়ি হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন। আমি এই ছাগলটাকে ক্রয় করেছি সাড়ে চার হাজার টাকায়। হ্যাঁ, ব্যাপারী থেকে আমি নিয়েছি, সাড়ে চার হাজার টাকা নিয়েছে। আর এই ছাগলটাকে আমি ক্রয় করেছিলাম পঁচিশশো টাকায়। আজ থেকে আপনার পাঁচ মাস হলো, পাঁচ মাস আগে এটাকে আমি ক্রয় করেছিলাম ক্রয় করেছিলাম পঁচিশশো টাকায়। আর এটাকে আমি ক্রয় করেছি হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, পঁয়তাল্লিশশো। কমেন্ট করে জানাবেন আমার দামটা ঠিক নিয়েছে কি বেশি নিয়েছে। ওরা বলেছিল যে এক মাসের গাভীন আছে বা ওঠা আছে, কিন্তু ওটা যাওয়া যাবে কি বোঝা মানে আছে কি ওটা কোনো গ্যারান্টি নেই। আর আর একটা আমার দেখেন কিউট আচ্ছা আচ্ছা ব্ল্যাক বেঙ্গলের ছা, এই দেখ এই দেখেন দেখেছেন কত সুন্দর দেখতে। মানে এ হচ্ছে সব থেকে দুষ্ট, এ সবাইকে মেরে ধরে এক জায়গায় করে দেয় একাই, সব থেকে দুষ্ট। দেখেন সব থেকে দুষ্ট। থাক ওখানে থাক। আর এই যে এবার আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন চাউনিটা দেখেন, তাকানোটা দেখেন, একদম উটের মতো। আয় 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 আয়। এই দুই তিন দিনের মধ্যে আমার শিকারি হয়ে গেছে, ডাকলেই চলে আসে। আর আমাদের কিউট সোনামণিকে দেখেন, এই দেখেন আমাদের এটা কিউট সোনামণি। কি করছো গো? কি করছো? কাকে মারছো? কুকুর ছানা? কুকুর ছানা মা তোমাকে মারবে যে, কুকুর ছানা মা তোমাকে মারবে তো, তোমাকে
মারতে পারে না, কামড়ি দেয়।
কামড়ে দেয়। তাহলে ওর মা এসে তোমাকে যদি কামড়ে দেয় কি করবা? পালিয়ে যাবা? কোথায় পালাবা?
মেলা দূর নানি বাড়ি,
নানি বাড়ি পালাবা। তুমি যখন পালাতে যাবা তখন দৌড়িয়ে এসে কামড়ে দেবে, তখন কি করবা?
নানি বাড়ি লক্ষ্য করবো।
লক্ষ্মী পড়বা?
হ্যাঁ,
কিসে যাবা? তোমার নানি বাড়ি তো অনেক দূর। তোমার নানি বাড়ি কোথায়?
মেলা দূর, দৌড়ে দৌড়ে যেতে হয়।
কিসে চড়ে যেতে হয়?
আমাকে তোমাকে হাড্ডি হয়ে যায়।
হ্যাঁ, তোমার নাম কি বলো? ভালো করে বলো। খালিদ হাসান। আর একটু জোরে বলো, এখানে এসে বলো তোমার নাম কি বলো, একটু দূর থেকে বলো, এখান থেকে।
কি ছবি দেখি
তোমার দেখাচ্ছে, তুমি যা বলো তোমার না, এবার তোমার নামটা বলো।
আমি খালি যাই।
খালিদ হাসান।
হ্যাঁ, এবার কি ছবিটা দেখি, ছবিটা দেখি।
আর ছবিটা তুমি দেখতে পাবো নাকি? তুমি ওই দিক থেকে দেখতে পাবো? দেখবা? বলো তোমার নামটা বলো।
খালি যাই
হ্যাঁ, তোমার আব্বুর নাম?
ও দেখো,
খালিদ। ওই যে পালিয়ে গেছে। কই? এই দেখেন, এই দেখেন, এইটা এই জাতের এই যে এই যে একটা সমস্যা, আপনার যত বড়ই প্রাচীর হোক না কেন দুই পা তুলে উঠে চলে যাচ্ছে। এই দেখেন, এই চাউনিটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, কেমন লাগছে বলেন তো আমার এই ছাগলটাকে?
কেউ একজন কমেন্ট করেছে কিন্তু নামটা ভালো বোঝা যাচ্ছে না, আপনার নামটা একটু ভালো করে লিখে পাঠান। আর আমার ছাগলটা কেমন হয়েছে একটু বলেন। হনিজাইন এজেন্ট না কি বলছেন, নামটা একটু বুঝতে পারছি না। আর এই দেখেন আমার এই কিউট সোনাটা, এ সবসময় খাওয়ার পাগল, সবাইকে মেরে ও একাই খাবে সেরকম ও ই করে। দেখেছেন, এ মনে সবাইকে মারে। আয় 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 আয়। এই দেখেন কেমন লাগছে দর্শকবিন্দু আমার এই ছাগলটা। মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনেছি। আল্লাহ যদি রাজি থাকে, যদি এক মাস গাভিন থাকে, তাহলে যদি একটা বা দুটো, যদি একটাও বা বাচ্চা হয়, মোটামুটি যদি এর মতনই হয়, যদি খাসি হয় তাহলে প্রায় আট ন হাজার টাকা দাম। দেখেন দেখেছেন কানটা, দেখেন কানটা কি বড় বড়, কানটা দেখেন। খালিদ হাসান দেখেন, দেখেন আমাদের পশ্চিমবাংলার আবহাওয়াতে এসব ছাগলগুলা খুব ভালো স্যুট করে। আর একদম পিওর বিট যদি আপনি মানে মানে পিওর বিট আপনি যদি নিতে চান তাহলে সেগুলোর একটু সমস্যা বেশি, তারা ঠিকমতো খায় না, তারপরে তাদের অসুস্থ হয় বেশি। ক্রস জাতের ছাগলগুলাতে আপনি বেশি ফায়দা পাবেন, ক্রস জাতের ছাগলগুলাকে কিনতে হবে, দেখেছেন।